হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি গত 2 দিন যাবত নিউ নিউ কালেকশন। এই কালেকশনগুলো দেখে বুঝতে পারছেন, এটা কিন্তু আপনি ঢাকা চাঁদনি চক মার্কেট ছাড়া আপনি পুরো বগুড়া শহরে এক গজ কাপড় খুঁজে পাবেন না।
একদমই নতুন,
সেই কালেকশনগুলোই কিন্তু আমরা আপনাদের জন্য বাছাইকৃতভাবে নিয়ে আসছি।
একদমই নতুন ভাবে নিয়ে আসছে ভাইয়া এগুলো কিন্তু
আর বর্তমান সময়ে এগুলো একটা শাড়ি কিন্তু কাস্টমাইজ করে বিক্রি হচ্ছে 5 থেকে 7 হাজার টাকা।
অনেক দাম দিয়ে।
সেই কাপড়গুলো কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। 10টা 11টা কালার আছে, যার যে কালারটা লাগবে শুধু অর্ডার করবেন। এই যে ব্ল্যাকটা দেখেন, জাস্ট ওয়াও।
ওয়াও, এটা কিন্তু, এটা কি জেমিচু ভাইয়া?
জি, এটা হচ্ছে জেমিচুর মধ্যে স্টোন জেমিচু বলে।
জেমিচুর মধ্যে মানে স্টোনের নতুন একটা ডিজাইন কিন্তু আমরা দেখতে পাচ্ছি, খুবই কোয়ালিটি সম্পন্ন হবে সবই।
জি, এটা শাড়ি বলেন, গাউন বলেন, জামার ওড়না বলেন, যে জিনিসটা বলেন সেটার জন্য কিন্তু ভাইরাল। এই যে কালারটা ক্যামেরাতে একটু দেখতে সাদা সাদা মনে হয়, কিন্তু বাস্তবে এগুলো কালার কিন্তু অনেক বেশি সুন্দর, ঠিক আছে?
এটা কি কালার ভাইয়া? রিয়াল আসতেছে না, নুট কালার তাই না?
মানে এটা একদম লাইট নুট কালার যেটা।
দেখেন, যদি ভাল লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন, তারপরেও যদি কালার বুঝতে না পারেন আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
জি, আমাদের কাছে ভিডিও কলেও দেখে নিতে পারবেন, আপনি ছবি চাইলেও দিতে পারবো।
এই যে এই কালারটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর।
এটা কিন্তু মেরুন কালারটা, এটা কিন্তু মানে কাপড় নিয়ে আসার পরেই কিন্তু আপনার ভিডিওতেই দেওয়া।
দ্রুত অর্ডার করতে হবে, একদম নতুন কালেকশন,
এই যে এই কালেকশনগুলো দেখেন, এগুলো শাড়ি করলে এগুলো দেখছেন কত সুন্দর দেখাবে।
অনেক সুন্দর হবে।
আসলে এই কালেকশনগুলো আসলে অনেক সুন্দর। আর এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই, এগুলো কিন্তু ঢাকার চাঁদনি চক নিউ মার্কেটে কিন্তু 350-400 কম সেল করে না।
যদি ভালো লাগে অর্ডার করেন শুধু।
এই কাপড়গুলো আমাদের থেকে নিতে পারবেন মাত্র 250 টাকা গজে।
অনলি 250।
মাত্র 250 টাকা গজে কিন্তু এই নিউ কালেকশনটা নিতে পারবেন।
আচ্ছা, মাত্র 250।
সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের এই কাপড়গুলো জি নিতে পারবেন।
দেখেন, অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
জি, এগুলো কিন্তু স্টোন ওয়ার্কের কাপড়।
দেখেন,
আমি একটা কথা বলে দিই, মানে আমাদের এখানে যেরকম দেখতেছেন ঠিক এটাই পাবেন। আমি তারপরও আপনাদেরকে একটা কথা বলে দিই, যেহেতু স্টোন অনেক বেশি, স্টোন কিন্তু অনেক বেশি, এক গজে কিন্তু না হলে শয়ে শয়ে স্টোন, এখান থেকে কিন্তু 2-4টা স্টোন উঠবেই। অনেকে কাপড় হাতে পাওয়ার পর বলে যে ভাইয়া এগুলো স্টোন তো উঠে যাচ্ছে, এগুলো হচ্ছে আঠা দিয়ে লাগানো, ঠিক আছে, সহজে উঠবে না।
উঠতেই পারে, তবে এটা কোয়ালিটি সম্পূর্ণ।
এগুলো সহজে উঠলে কিন্তু এই কোম্পানিটা চলবে না।
হ্যাঁ,
এগুলো কিন্তু উঠবে, কিছু উঠবে। আপনি 50,000 টাকা দিয়ে একটা শাড়ি কিনলেও কিন্তু সেখান থেকে অনেক কিছু আপনি স্টোন মিস্টোন উঠে যায়।
দু একটা সুতা স্টোন উঠে যায়।
জি, আর আমাদের এখানে কিন্তু যেটা কথা বলতেছি, আমাদের হচ্ছে অর্গানিক প্রোডাক্ট, অর্গানিক কাস্টমার। আমাদের পার্সেল কোনোভাবে রিটার্ন হয় না। আলহামদুলিল্লাহ আমরা খুব সতর্কতার সাথে এগুলো কিন্তু পার্সেলগুলো ডেলিভারি করে থাকি। আপনাদের কথা এবং বিশ্বাসের উপরে কিন্তু আমরা এই কাপড়গুলো পাঠিয়ে থাকি। এই কালেকশনগুলো দেন খুবই সুন্দর। প্রাইসটা থাকছে মাত্র 250 টাকা পার গজে। আমি আবারও বলছি 250 টাকা পার গজে এত সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন।
250 টাকা পার গজে আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
এর পাশাপাশি যদি কেউ ডিজাইন ছাড়া এরকম শুধু নিতে চান, জি স্টোন করা যেগুলো দেখবেন এগুলোর প্রাইস থাকবে মাত্র 180।
স্টোন করা যেটা, সেটাও আছে, এগুলো 180।
এগুলো 180 টাকা থাকবে। এটার ভিতরেও কিন্তু 40টা কালার আছে, যারা নিতে চান আমাদেরকে বললে আমরা দিতে পারবো, সমস্যা নেই।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। আমি শপের শেষ ভাইয়া, আমি লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন।
হ্যাঁ।
সকাল সন্ধ্যা Bastra Bitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।